সঙ্গীতাদি তুমি কি আছো লাইভে আমার? সঙ্গীতাদি সরি, সঙ্গীতাদি তোমার সাথে যদি কিছু খারাপ ব্যবহার করে থাকি খুব সরি। তুমি আমার মেয়েটাকে বাঁচাও দিদি ভাই। মেয়েটাকে কোর্টে নিয়ে গেছে, মেয়েটা কোর্টে গেছে, ওকে ডিভোর্স পেপারে সই করিয়ে দিচ্ছে, তুমি বাঁচাও। আমি আমি মা হয়ে আর পারছি না, ওকে বাঁচাও সঙ্গীতাদি, তুমি বাঁচাও। আমি চাই না এই ডিভোর্সটা সঙ্গীতাদি, আমি এই ডিভোর্সটা চাই না। সঙ্গীতাদি তুমি যেখানেই থাকো সঙ্গীতাদি একটু হেল্প করো আমাকে, একটু হেল্প করো দিদি ভাই। হয়তো সইও করিয়ে দিয়েছে, সইও করে ফেলেছে। দেখো আমি চাই না, দরকার নেই আমার সম্পর্ক, দরকার নেই, ও সংসারে ও সংসারে ভালো থাক। সঙ্গীতা দিদি ভাই তুমি কোথায় আছো, আমাকে একটু হেল্প করো। আমার মেয়েটা কোর্টে চলে গেছে, আমি যেতে পারছি না। কালকের থেকে প্রচন্ড অশান্তি দিদি ভাই, প্রচন্ড অশান্তি। তুমি যে করে হোক হেল্প করো দিদি ভাই, মেয়েটাকে বাঁচতে দেবে না। আমি তো আর বাঁচবোই না, আমি আর বাঁচবো না, আমাকে আর বাঁচার দরকার নেই, কিন্তু আমার মেয়েটাও আর বাঁচবে না। আমরা মা মেয়ে বললে সবার শান্তি তো, আমার মা মেয়ে আমরা দুজনে গলায় দড়ি দিয়ে ঝুলবো। আমার মেয়ে যদি ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স করিয়ে দেয় ওরা, ওরা ডিভোর্স হয়ে যায় করিয়ে দিচ্ছে ওখানে, যদি ডিভোর্স হয়ে যায় তাহলে কিন্তু আমরা মা মেয়ে দুজনে একসাথে সুসাইড করবো। আমি কি না করছি এই সংসারটা বাঁচানোর জন্য দিদি ভাই। দিদি ভাই তুমি যেখানেই থাকো দিদি ভাই, অনেক তুমি একটু আমার পাশে এসে দাঁড়াও, আমার পাশে দাঁড়াও দিদি ভাই।
যাই হোক বন্ধুরা, মানে পিঙ্কি কাকিমার কথাগুলো সবাই শুনলে, পিঙ্কি কাকিমার কথাগুলো আমি তুলে ধরেছি, তোমরা সবাই শুনলে, ঠিক আছে? এখন কথাটা হলো যে ওই পাঠা, শালার বজ্জাত মারা পাঠা, রিমিকে ভালিয়ে ভুলিয়ে, রিমিকে টর্চার করে, টর্চার যাকে এক কথায় বলা হয় টর্চার, ওই তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে, ঠিক আছে, এরা টর্চার করে একে বলেছে যে একে জোর জবস্তি করে কোর্টে নিয়ে আসছে। শোনো তোমরা, কোর্টে নিয়ে আসছে, কোর্টে নিয়ে আসছে, আর ভিউয়ার্সদের কাছে বলছে যে ও নাকি নিজে ইচ্ছায় এসেছে। আচ্ছা, একদিনের এক রাতের অশান্তিতে কেউ কি ডিভোর্স দিয়ে দিবে? তোমরা একটা কথা বলো তো, এই শালা পাঠা, সবাই কি বোকা রে? তোর কথাতে সবাই বিশ্বাস যাবে? এক রাতে তোদের মধ্যে অশান্তি হয়েছে, এক রাতে, এক রাতে অশান্তির মধ্যে কেউ স্বামী স্ত্রী ডিভোর্স দিয়ে দিবে? সবাই কি বোকা? সবাই কি ঘাসে মুখ দিয়ে চলে? একটা কথা মনে রাখবি, ঝিমি কাঁদ, রিমি কাঁদলে ভিউয়ার্সরা কাঁদে, রিমি হাসলে ভিউয়ার্সরা কিন্তু হাসে। রিমির চোখের জল কিন্তু ভিউয়ার্সরা সহ্য করবে না, এই কথা মনে রাখবি পাঠা। তোর নাটক বাস সবাই বুঝে গেছে, তোর নাটক সবাই দেখে নিবে, তোর পরিণাম কি হবে তুই নিজেই জানিস না, বুঝলি বুঝলি? তা শোনো বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো যে এই পাঠা রিমিকে বলছে যে তুমি নিজে ইচ্ছায় আসোনি, তুমি নিজে ইচ্ছায় তো এসেছো ডিভোর্স করানোর জন্য। রিমি কি বললো? হ্যাঁ আমি নিজে ইচ্ছায় এসেছি। বন্ধুরা শোনো, একটা কথা বলছি, ও নিজে ইচ্ছায় আসেনি, ওকে জোর জবরদস্তি করে এই কোর্টে নিয়ে আস নিয়ে আসা হয়েছে, কারণ ওকে ডিভোর্স দিয়ে ওই পাঠিকে ঘরে নিয়ে আসবে। এদের এটা চক্রান্ত ছিল, মা ছেলে আর ছেলের মা, মানে তেষট্টি বুড়ি, তেষট্টি বুড়ির ছেলে পাঠা, দুজনে মিলে। তার মধ্যে হাতে আছে কে? ওই চ্যাটার্জি, তার মধ্যে আছে ওই চম্পাকলি, আরও আদার্স কেউ কেউ আছে যারা ওই পাঠিকে ভালোবাসে। তারা সবাই এই চক্রান্ত করে এই পাঠি মানে রিমিকে বাড়ি থেকে বের করে রিমিকে ডিভোর্স দিয়ে ওই পাঠিকে ঘরে নিয়ে আসবে। এগুলো ছিল এদের চক্রান্ত, কারণ রিমিকে কোনো দিনও এই পাঠা ভালোবাসেনি। তখন সঙ্গীতা দিদি ভাই সত্যি দেবতা সঙ্গীতা দিদি ভাই, ঠিক আছে? কারণ সঙ্গীতা দিদি ভাই তখনই যখন এই কথা শুনতে পারলো আমাদের পিঙ্কি কাকিমা, পিঙ্কি কাকিমার কাছে যখন ফোন করলো রিমি, তখন পিঙ্কি কাকিমা সঙ্গে সঙ্গে সঙ্গীতা দিদিভাইকে ফোন করেছে। ফোন করার ফলে তখন সঙ্গীতা দিদিভাই তখনই সঙ্গে সঙ্গে গিয়েছে। হয়তো তোমরা কেউ দেখোনি সঙ্গীতা দিদিভাইকে, সঙ্গীতা দিদিভাইয়ের জন্য ডিভোর্সটা হয়নি, ঠিক আছে? আজকে সঙ্গীতা দিদিভাইয়ের জন্য আজকে এখনও এই রিমির জীবনটা বেঁচে গেল। তাহলে এবারও জোর জবরদস্তি করে মা ছেলে মিলে রিমিকে কোর্টে নিয়ে গিয়ে ডিভোর্স করিয়ে ওই পাঠিকে ঘরে নিয়ে আসছিল, নিয়ে আসার মন্তব্য ছিল। তাহলে কেমন ধুরন্ত ধরিবাস ফ্যামিলি এই দেবনাথ ফ্যামিলি, ঠিক আছে? নোংরা ফ্যামিলি, নোংরা নোংরা। এই পাঠা, তুই কি বলছিস যে আমাদের পিঙ্কি কাকিমা ভিউজ কামানোর জন্য কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে, আর তুই কি করছিস? তুই এত বড় নাটক কিসের জন্য করছিস? ভিউজ কামানোর জন্য করছিস না? সাবস্ক্রাইব গেম করার জন্য করছিস না? পিঙ্কি কাকিমা করছে, আর তুই কি? তুই ধোয়া তুলসী পাতা নাকি রে? তুই ধোয়া তুলসী পাতা শালা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, মুদ্রা কথাই চলে যায়। মুদ্রা কথাটা হলো যে এই যে আবার শুরু হয়ে গেছে নাটক, আবার নাটক শুরু হয়ে গেছে। এই শালা পাঠা বলছে যে আমাদের পিঙ্কি কাকিমা নাকি ভিউজ কামানোর জন্য কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে। কি বলছে তোমরা তো অবশ্যই দেখতে পেরেছো। ওই পাঠার লাইভ পাঠার লাইভ পাঠার লাইভ এখন ওই লাইভটা ই করে দিয়েছে, প্রাইভেট করে দিয়েছে। আমি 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 আর বাঁচবো না, আমি বাঁচবো না, এই রিমি, রিমির মা আমাকে মেরে ফেললো, রিমি রিমির মা মেরে ফেললো, রিমি আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে। এই শালা বজ্জাত মার্কা পাঠা, রিমির রিমি তোকে ওষুধ খাইয়েছে? হ্যাঁ, নিজেরা ভিটামিন বড়ি আর ইকিয়ের ওষুধ খেয়ে এদিকে সবাইকে বোকা বানানোর জন্য নাটকগুলো করে আমাদের রিমিকে ফাঁসানোর চেষ্টা করছো। হ্যাঁ, ফাঁসানোর চেষ্টা করছো। এত তলে তলে এত, তোমাদেরকে কে ছাড়বে? তোমরা তোমরা মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাক। তোরা মা ছেলে আর বাপ। এই টাকলু বুড়া, তুই, তোদেরকে তুই বলবো, তুই বলার যোগ্য। ভিটামিন বড়ি খেয়ে এদিকে নমুনা রাখার জায়গা পাও না। একটা বাচ্চা মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে তোমরা দোষ দিচ্ছ, হ্যাঁ দোষ দিচ্ছ, ও নাকি তোমাদেরকে ওষুধ খাইয়েছে। শালা লজ্জাহীন, লজ্জাহীন ফ্যামিলি, শালা অসভ্য মার্কা ফ্যামিলি, এখানে আসি করতে। ছি।
কি বলছে যে আমি আমি শেষ, আমি শেষ। আরে বাবা, তুই যে নাটক করছিস এগুলো তো সবাই বুঝতে পারছে, তুই যে নাটক করছিস। আরে বাবা, আরেকটা আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরে বাবা মনিটাইজেশন অন করে তারপরে দাদা এত কষ্টের মধ্যে তোদের লাইফগুলো মনিটাইজেশন অন কেন কি করে করিস রে? <laughs> সবাই বুঝতে পারে তুই যে কিভাবে নাটকগুলো সাজিয়েছিস, কিভাবে নাটকগুলো সাজিয়েছিস, সুন্দর সুন্দর। আরে এই চ্যাটার্জি, এই তুই তো একটা মেয়ে রে, তুই তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙতে তোর এক ফোঁটা দ্বিধা হলো না, হ্যাঁ এক ফোঁটা দ্বিধা হলো না। যাই হোক, তোমরা ওই পাঠির লাইফটা তুমি দেখেছো, পাঠির মনের ভিতরে কতটা আনন্দ তোমরা একটু বুঝেছো, বুঝেছো পাঠির মনের মধ্যে যে কতটা আনন্দ, জানে যে সাকসেসফুল হচ্ছে, কারণ রিমিকে তাড়ানোর জন্য চেষ্টা করছে, রিমিকে দিয়ে ডিভোর্স করানো হচ্ছে, তখন এই জন্য জানে যে আমি ওই পাঠার বাড়িতে আমি আবার প্রবেশ করতে পারবো। এই সাথে মূলে কে আছে? এই চ্যাটার্জি, ঠিক আছে? নিজে সংসার করতে পারিস না রেখে অন্যের সংসারকে নিয়ে এই ছিনিমিনি খেলছিস, তোর লজ্জা করে না রে? হ্যাঁ চ্যাটার্জি, হ্যাঁ রিমি কি মনে করতে পারিস না যে বোন, ওই পাঠিকে যেমন বোন মনে করিস, রিমিকে মনে করতে পারিস না বোন? সেও তো একটা মেয়ে, হ্যাঁ তার স্বামী, ও তার সংসারটাকে, তার সংসার, তার স্বামী, তার সংসারটাকে তুই অন্যের অন্যের হাতে দিবি না, ও চুপ করে থাকবে। শোনো বন্ধুরা, একটা আবারও কথা বলছি, এই রিমি কিন্তু সাইকো পেশেন্ট, কিন্তু সাইকো পেশেন্টের হলেও ও কিন্তু যতদিন থেকে ওই পাঠার বাড়িতে ছিল ততদিন থেকে একটা ওষুধও খায়নি, সাইকোর একটা ওষুধও খায়নি, ও একটা ওষুধও খায়নি, চুপ করে মুখ বুজে সব কিছু সহ্য করে আছে। ও যাওয়ার পরে এখানে সব ভিউয়ার্সদের কাছে ওকে ভালো সাজাচ্ছে, ভালো দেখাচ্ছে যে এত ভালোবাসে, এই জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে, ওই জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে। কি বলছে যখন ডিভোর্স করতে নিয়ে গেছে তখন কি বলছে, এখানে ওখানে ঘুরতে নিয়ে যায় তাও তোমার সুখ হয় না। তখন রিমি কি বললো যে খালি ঘুরতে নিয়ে গেলেই সুখ হয়, খালি ঘুরাই কি আসল, অন্য কিছু কিছু না। কারণ এই ঘুরতে নিয়ে গেছে, এই খাওয়াচ্ছে, হেনা করছে, হোটেলে থাকছে, হেনা করছে, তেনা করছে, সব কিছু নাটক, সব কিছু নাটক। কারণ এই রিমিকে কোনোদিনও ভালোবাসে না, রিমিকে অফ ক্যামেরায় নির্যাতন করে এই এই যে তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে, ঠিক আছে, তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে নির্যাতন করে, যাকে এক কথায় বলা হয় বধূ নির্যাতন, ঠিক আছে। এখন কথাটা হলো, তাহলে রিমি কেন এই কথাটা বললো, কেন এই কথাটা বললো যে শুধু ঘুরতে গেলেই কি সে সুখী? ঠিকই তো, খাওয়া পড়া ঘোরা ফেরা এগুলো করলেই কি সুখী? আসল ভালোবাসাটা যদি না থাকে তাহলে সে সুখী কেমন করে হয়? তাও কিন্তু চুপ করে মুখ বুজে সহ্য করে গেছে, তাও কিন্তু ভিউয়ারদের কাছে ভিডিও করে কিন্তু একটা কথাও বলেনি। কিন্তু এখন তুমি ও দিনের পর দিন এই যে গেমগুলো সাজিয়েছে, ঠিক আছে, কারণ পাঠিকে আনার জন্য গেমগুলো সাজিয়েছে, এই জিনিসটা আমাদের রিমি বুঝতে পেরে গেছে। বুঝতে পেরে তখন ওর মার কাছে ফোন করেছে। তখন কে, যার স্বামী অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, কোন বউটা সহ্য করবে? তোমরা একটা কথা বলো তো, কোনো বউকে সহ্য করবে? করবে? করবে না তো। এটার জন্যই হয়ে গেছে বিরাট অশান্তি। এক রাতের মধ্যে অশান্তি হয়ে কে কাকে, কোনো স্বামী স্ত্রীকেও ডিভোর্স দেয়? তোমরা বলো তো, বলো, কোনো স্বামী স্ত্রী ডিভোর্স দেয়? কারণ অশান্তি যখন থেকে ও ওদের বাড়িতে রেখে আসছে তখন থেকেই অশান্তি, তখন থেকেই টর্চার শুরু হয়ে গেছে। শুধু একদিন শুধু এই জিমির সাথে ফিজিক্যাল হয়েছে, আর একটা দিনও ওকে স্পর্শ করেও দেখেনি, এটা সত্যি কথা, ঠিক আছে, একটা দিনও ওকে স্পর্শ করে দেখেনি। কারণ এই পাঠার মন পড়ে রয়েছে ওই পাঠির কাছে। পাঠির সাথে যখন ওই রিমি থাকা সত্ত্বেও পাঠির সাথে সম্পর্ক ওদের প্রচুর। আজকে ওই পাঠি কিসের জন্য চুপ করে আছে? কারণ পাঠি জানে যে আমি ওই পাঠার ঘরে ঢুকবো, কিছুদিন পরে পাঠার ঘরে ঢুকবো। কারণ আমাদের সঙ্গীতা দিদি ভাই একদম সব কিছু বুঝে গিয়েছিল, কিন্তু আমাদের কাকিমা বুঝেনি। অবশ্যই কাকিমার আমি দোষ দিচ্ছি না, কাকিমা জানে, কাকিমা মানে ভেবেছে যে আমার মেয়ে মেয়ের জামাই সুখে আছে, আমাকেও ভালোবাসছে, সব কিছু ঠিক আছে, তাহলে সঙ্গীতা দিদি ভাই কেন এগুলো করছে? এত যে গভীর জলের, এরা যে এত গভীর জলের রাঘব বোয়াল, এটা তো এটা তো জানে না, না এটা তো কেউই, আমরাও তো বুঝতে পারিনি, আমরাও তো বুঝতে পারিনি, আমরাও তো ছেড়ে দিয়েছিলাম এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি যে না রিমি আর ওই পাঠা সুখে আছে, তাহলে এদেরকে নিয়ে আমরা কেন খোঁচাবো, তাই না? এই যে এত বড় গভীর ষড়যন্ত্র আমরা তো ভাই বুঝতে পারিনি, বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি। হ্যাঁ, এরা যে এত গভীর জলের মাছ। শোন পাঠা, তোকে একটা কথা বলছি, আমাদের রিমির রিমির যদি কিছু হয় কোনো ভিউয়ার্সরা তোকে ছাড়বে না। তুই নাটক মারাও নাটক, আমার বুক জ্বলে যাচ্ছে, আমি হসপিটালে যাবো না, যাবো না, যাবো না, তোর নাটক সবাই বের করে দিবে, তোর নাটক, তোর নাটক এইভাবে তুড়ি মেরে তোর নাটক বের করে দিবে। আমাদের ঝিমির রিমির যদি কিছু হয়ে যায়, রিমি যদি সংসার না করতে পারে, ওই পাটিকে যদি ঘরে নিয়ে আসি, তোর ব্যবস্থা সবাই মিলে করবো, আমরা সবাই একজোট হবো, আমরা সবাই সঙ্গীতা দিদিভাইয়ের সাথে একজোট হবো, শত্রু মিত্র সবাই মিলে আমরা একজোট হয়ে আমাদের রিমিকে বাঁচাবো, বুঝলি সারা পাঠা? হুম, নারী নিয়ে খেলা তোমার, নারী নিয়ে খেলা, নারী নিয়ে খেলা, তোকে আমি বের করে দেবো, তোকে আমরা বের করে দেবো, সব নারীরা মিলে তোর ব্যবস্থা আমরা করবো, বুঝলি শালার পাঠা।